প্রান্তিক এলাকায় অসহায় মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে সোনাখালী বাজারে শুরু হলো মানবতা হেলথ কেয়ার। শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য দায়বদ্ধতার অঙ্গীকারবদ্ধ সমাজ কল্যাণমূলক সংস্থা মানবতা সুন্দরবনের অসহায় মানুষকে স্বাস্থ্য পরিষেবা প্রদান করার কথা ভেবে দক্ষিণ 24 পরগনায় বাসন্তী থানার সোনাখালীতে শুরু করলো মানবতা হেলথ কেয়ার। জানুয়ারি শেষে দক্ষিণ 24 পরগনা বাসন্তী থানার অন্তর্গত সোনাখালী বাজারে মানবতা নামক এক স্বেচ্ছাসেবী সংস্থার এক বিশেষ মানবিক পদক্ষেপ গ্রহণ করা হলো। সুন্দরবন প্রান্তিক এলাকায় যেখানে দুস্থ অসহায় মানুষেরা কলকাতার নামিদামি চিকিৎসক দ্বারা ন্যূনতম ফিজ ফিট ইত্যাদি ছিল, সেগুলি সেখানে সুবিধা পাওয়া যাবে 12 মাস, যেখানে চক্ষু, দন্ত সহ সার্বিক চিকিৎসা পরিষেবা মানুষ পাবে। এদিনের এই শুভ উদ্বোধনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিরা। তেলাওয়াত করেন হাফেজ মাওলানা মুফিজ সুজাইন সাহেব। অতঃপর প্রতীকী বৃক্ষরোপণের মধ্যে দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক শুভ সূচনা শুরু হয়। পরপরই ফিতে কাটার মধ্যে দিয়ে মানবতা হেলথ কেয়ারের উদ্বোধন সম্পন্ন হয়। প্রতীকী বৃক্ষরোপণ এবং হেলথ কেয়ারের উদ্বোধন করেন এদিনের এই অনুষ্ঠানের প্রধান অতিথি এবং সভাপতি আল আমিন মিশনের সুপারভাইজার আলহাজ শেখ মারুক আজম। এছাড়া উপস্থিত ছিলেন শিক্ষারত্ন পুরস্কার প্রাপ্ত শিক্ষক মোফারাক্কুল ইসলাম, কলকাতা মেডিকেল কলেজের প্রফেসর ডক্টর ফরিদ খন্দকার, আবু সিদ্দিক খান, বাপিরুল হোসেন খান, আল আমিন মিশন খালাদপুর, শেখ সোহেল জাবেদ ইত্যাদি। এদিন সাধারণ মানুষের জন্য ফ্রি হেলথ চেক আপের সুব্যবস্থা ছিল। চিকিৎসকেরা শতাধিক মানুষকে পরিষেবা প্রদান করেন। মানবতা এই কর্মসূচি দেখে স্থানীয় মানুষ বেজায় খুশি। আর দুস্থ পরিবার যারা টাকার অভাব এবং দীর্ঘদিন চিকিৎসা করাতে পারছিল না, এই পরিষেবা পেয়ে তাদের মুখে হাসি ফুটেছে। মানবতার কর্ণধার জুলফিকার আলী পিয়াদা বক্তব্যে বলেন, আমাদের আগামী 6 মাসের মধ্যে মানবতার নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার চালু হতে শুরু করেছে। আগামীতে সুন্দরবনের প্রত্যন্ত এলাকাতে একটি হসপিটাল এবং প্রত্যক্ষ তৈরি হবে। পূর্ণ অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ডক্টর তৌহিদুর রহমান এবং সুহানা পারভিন। মানবতা নামক সংস্থার এই উদ্যোগে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ সাধুবাদ জানিয়েছেন। আশা করা যায় আগামী দিনে স্বাস্থ্য পরিষেবা করা যায়। আগামী দিনে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে জনকল্যাণে এক বিশেষ ভূমিকা রাখবে এই সংস্থা।
সুন্দরবন হসপিটাল করবে।
প্রধানমন্ত্রী চাইছেন 2 কোটি দিদিকে লাখপতি বানাবে এবং আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এ রাজ্যের বা দেশের প্রধানমন্ত্রীর যে ভাবনাকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য আজকে আমরা গর্বের সঙ্গে বলতে পারি, আমাদের 1 লক্ষ দিদি টার্গেট ছিল রাজ্যে, আমরা এই পর্যন্ত 52,000-এরও বেশি দিদিকে লাখপতি রাজ্যে বানাতে পেরেছি। 92,000 বেশি দিদিকে আমরা লাখপতি বানাতে পেরেছি।
আজকে এই ডিস্ট্রিক্টে মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মহোদয় মোটামুটি উনি বলেছেন এই ডিস্ট্রিক্টের অবস্থা কি, ডিস্ট্রিক্ট পিছিয়ে নেই। আজকে এই ক্ষেত্রে ডিস্ট্রিক্ট 105% অ্যাচিভ করেছে রাজ্য অন্যান্য ডিস্ট্রিক্টের থেকে।
ভিত্তিক সরস মেলায় এবারে তার আবরণ উন্মোচন হচ্ছে গোমতী লাখপতি দিদি। এবছরের স্মরণিকা গোমতী লাখপতি দিদি, সবাই মিলে একটা জোরদার করতালি হবে গোমতী লাখপতি দিদির এই স্মরণিকার এবছরের 2.0 অডিশন, দ্বিতীয় অডিশনের এবছরের তার আবরণ উন্মোচন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অসংখ্য গ্রহণ করতে অনুরোধ করছি অনারেবল মহোদয়কে, অনুরোধ করছি Honourable Deputy Director Agriculture Shri Bijan Kumar Das মহোদয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি Honourable Deputy Director Fishery Shri Sujit Sarkar মহোদয়কে। আমি অনুরোধ করছি অনারেবল ডেপুটি ডিরেক্টর ত্রিপুরার অগ্রগতি, দিদি লাখপতি ত্রিপুরার অগ্রগতি বছর দ্বিতীয় জেলাভিত্তিক সরস মেলা এবং তার পাশাপাশি আজকের এবছরের মাঝে আমাদের সম্মানিত অতিথিবর্গদের আমরা পেয়ে গেছি। আমরা এবারে অনুরোধ করব ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশনের পক্ষ থেকে আমাদের কর্মীদের অনুরোধ করছি পুষ্পস্তবক তুলে দিয়ে এবং উত্তরীয় পরিয়ে অনুষ্ঠানের এবছরের দ্বিতীয় সরস মেলা আমরা এবারে বরণ করে নিচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় উদ্বোধক তথা রাজ্যের প্রণজিৎ সিংহ রায় মহোদয়কে বরণ করে নিচ্ছি। মাননীয় বিধায়ক ত্রিপুরা বিধানসভা শ্রী জিতেন্দ্র মজুমদার মহোদয়কে বরণ করলাম। মাননীয় জেলা সভাধিপতি আমরা বরণ করে নিচ্ছি আজকের এই অনুষ্ঠান মঞ্চে। জেলা ভিত্তিক সরস মেলার এই আয়োজনে এবারে উদ্বোধনী লগ্নে আমরা এক এক করে পুষ্পস্তবক।
আমি জাস্ট সংক্ষেপে এনে দিছি, সংক্ষেপে লিখছি যে তারপরে তো করতে হবে।
টিভি চ্যানেল ঠিক আছে, কিন্তু পত্রিকা লিখতে, পত্রিকা লিখতে হবে।
এটা টিভি চ্যানেল লিখবো, কেটে দিব।
না, না, হয়ে যাবে। আমি অলরেডি ব্যবস্থা করো, কারা কইতাম কও? কারণ এই যে কইতা, এটা কইতাম ফোন না আমি। হ্যাঁ?